আবারও আরজি করে আদিবাসী জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল ছড়ালো রাজ্য জুড়ে অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক পরিবারের পক্ষ থেকে ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে প্রেমিক নিজে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এম এর ছাত্র নাম উজ্জ্বল সোরেন মৃত এম ছাত্রী অনিন্দিতা সোরেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রী মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার প্রেমিক উজ্জ্বলের বাড়ি পুরুলিয়াতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয় প্রেমিক উজ্জ্বলের সাথে দেখা করতে অনিন্দিতা গত সোমবার মালদা এসেছিল এরপর এরা দুজন মালদা শহরের একটি হোটেলে ছিল সেখানেই অসুস্থ হয়ে পড়ে আরজিকরের ওই ডাক্তারের পড়ুয়া এরপর তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই ছাত্রী পরিবারের অভিযোগ ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল পরিবারের অনুমান গর্ভবতী ছিল তাদের মেয়ে এই কারণে উজ্জ্বলকে রেজিস্ট্রির কথা বলে অনিন্দিতা এই নিয়ে তাদের মধ্যে মন কষাকষি চলছিল সেই সঙ্গে অনিন্দিতার উপর বিভিন্ন রকমভাবে মানসিক অত্যাচার করত অভিযুক্ত উজ্জ্বল বলে অভিযোগ পরিবারের ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা এই সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে পারব

কালকে আড়াইটার সময় আমার মিসেস ফোন করেছিল দুপুর আড়াইটার সময় এরকম মেয়ে মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন আছে তাই বললাম কী হয়েছে বললো না ওর নাকি খুব অসুস্থ আইসিউতে ভর্তি আছে আমি তখন অফিসে কাজ করছিলাম আর ঠিক আছে তাহলে তোমরা একটু দেখো যা কিছু করার হয় যদি নার্সিংহোম নিয়ে যাও রেফার করে তখনও নিয়ে যাও এদিক থেকে কোনো অসুবিধা হবে না আমি তো আজকে যেতে পারছি না আমি কাল সকালে বাবা হিসাবে যদি কোনো অন্যায় হয়ে থাকে এটা প্রপার ইনভেস্টিগেশন করে আপনার নাম আমার নাম জুসেন সরেন অভিযোগ করতে চাইছি যে যেই ছেলেটার জন্য এরকম হলো সেই ছেলেটার জন্য শাস্তি পাই দুজন দুজনকে প্রেম করতো তারপরে যখন ইয়ে করলো মানে ওর সঙ্গে যখন এরকম জোর করে আবাসন করালো তারপরে হচ্ছে ছেলেটা যোগাযোগ মানে এড়িয়ে চলার চেষ্টা করত তারপরে তো গত সোমবারে ডেকেছিল এখানে দেখা করার জন্য গত সোমবার থেকে ইয়েতে মালদাতেই ছিল গত সোমবার থেকে আর মেয়েও বাড়ি যায়নি মানে কলকাতা যাবে বলে আসলো তারপরে সেদিন থেকে আর ফোন করি বলে এখানেই আছি আর মানে বাড়িতেও পৌঁছে দিয়ে আসে না আর কিছু করে না আমি ছেলেটাকে ফোন করছি কিরে পৌঁছে দিচ্ছিস না বলছে না আজকে আমাদের একটা কাজ আছে কালকে একটা কাজ আছে এরকম করতে করতে ধরে রেখে দিয়েছে আমার মেয়ে এম বিবিএস পড়তো ডাক্তারই পড়তো আর জি করে আর ছেলেটা ছেলেটাও ডাক্তার কোথায় পড়ে মালদাতে আপনার মেয়ে কেন এসেছিল এখানে দেখা করতে ডেকেছিল দেখি কি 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 হয়েছে বলছে ট্যাবলেট খেয়েছে ট্যাবলেট খেয়েছে খাইয়ে দিয়েছে আমাদের মনে হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছে কিন্তু মানে দুইজনের মধ্যে ঝগড়া হয় ঝগড়া হতে তারপরে ওই রাখ করে খেয়ে নিয়েছে না জোর করে খাইয়ে দিয়েছে সেটা তো আমি বলতে পারছি না কতদিনের সম্পর্ক আপনাদের ওই ছেলের সাথে এক বছর কিভাবে পরিচয় হলো পরিচয় যে সব ওদের অনুষ্ঠানগুলো হয় যে মানে মালদা মেডিকেল কলেজ ছিল না এখন ছিল নাকি আবার এটা বলতে পারছি না হ্যাঁ লিখেছি মানে এ আমি তো আর জানতে পারলাম না মানে বলেছিলো যে আমি আগে একটা ইয়ে করেছি আর একটা ইয়ে করেছি কিন্তু যেহেতু আমাদের ওরা চুপ চুপ করে বিয়ে করেছিল বলছে এখন বিয়ে করেছে যে ওই ব্যবহার করার জন্য নাকি বলছি আমার মেয়ে তখন চাপ দিছিল যে আমরা রেস্টেই বিয়ে করি তোমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে তখন ছেলেটা তখন এড়িয়ে চলার চেষ্টা করছে ওই কি ছেলেটা কি ওই একটু বিয়ে হয়েছিল হ্যাঁ কোথায় হয়েছিল বড় জগন্নাথপুরীতে শাকী গোপাল আছে ওখানে নাকি সিঁদুর দিয়েছি মন্দিরে কতদিন আগে বিয়ে করেছিল তিন চার মাস আগে আর অন্তঃসত্ত্বাটা হয়েছিল তারপরে বলছি যে আপনি আপনি তো এক জায়গাতে লিখেছেন যে আপনার মেয়েকে খাইয়ে দেওয়া হয়েছে আপনি নাকি বলেছে যে আপনাকে যে আমাকে কিছু খাইয়েছে এবং খুন করেছে এটা একটু পরিষ্কারভাবে বলুন কি বলেছে আপনার মেয়ে লাস্ট কি কথা হয়েছে মানে এই যে পরশু যে ঘটনা তাতে আমার মনে হচ্ছে কিছু খাইয়ে দিয়েছে জোর করে না হলে তো আমার মেয়ে প্রতিদিন কথা বলেছে তো পরশুদিন থেকে কথা বলছে কোথায় খাইয়েছে জানি না কোথায় খাইয়েছে আপনার মেয়ে কিছু বলেছে লাস্ট কথা কি বলেছে লাস্ট কথা যখন বলে তখন বুঝতে পারি মানে তোতলা তোতলা কথা বলছি বলছি আপনাদের বাড়ি কোথায় বালুরঘাট আর ছেলেটার বাড়ি কোথায় ছেলেটার বাড়ি পুরুলিয়া কি নাম ছেলে উজ্জ্বল সরেন তো এখানে ডাক্তারি পড়ে হ্যাঁ কোন ইয়ার ওর ফাইনাল ইয়ার আপনি ফাইনাল ইয়ার হ্যাঁ আরজি করে পড়তে আপনার কল ছিল আপনি কি বললো ইনকো কোথায় সুমিকে দেখতে পেলেন ওই ছেলেটাই কালকে সকালে আমাকে ফোন করেছিল যে বলে আন্টি আপনি কি আসবেন আমি বললাম আগেই আগে আমি তো আগের দিন ফোন করে জানতে চাইলেও আমি যাব তুমি অনিন্দি তাকে পাঠাচ্ছিস কি না বলছে না আপনাকে আসতে হবে না আমরা দুজনের ব্যাপার আমরা দুজন মিটিয়ে নেব আর কালকে সকালে যখন দেখছে যে ইয়ে হয়ে গেছে ধরা ছোয়ার বাইরে তখন সকালে আপনি কি আসবেন আনটি বলে হ্যাঁ আমি তো কালকেই বলেছিলাম যাব আজকে তাহলে আসেন তবুও আমাকে বলেনি যে খুব সিরিয়াস অবস্থা মালদা কিন্তু ভর্তি ছিল কিন্তু ওরা ফেলে রেখে আমি যখন আসলাম এগারোটার দশ সময় দেখলাম ফেলে রেখেছে না ইয়ে দিয়েছে স্লাইন দিয়েছে না কিছু মুখ থেকে তখন দেখছি গেজালো গেজালো বাড়াচ্ছে একদম পড়ে ওটা পরে থেকে চোখগুলো বড় বড় হয়ে গেছে অভিযোগ করেছেন আপনি হ্যাঁ আমি তো ওই নিয়ে কমপ্লেন করেছি কি চান আপনি আমি চাই ছেলেটা সাজা হোক স্লাইনও দেয়নি না স্লাইনও দেয়নি স্লাইন দিয়েছিল ছোট একটু ওটা বড় ছিল কিন্তু অক্সিজেন কিছু দেয়নি অক্সিজেন নিঃশ্বাসও নিতে পারছে না কিন্তু অক্সিজেন ওরা কোথায় কোথায় ছিল ওরা আমি জানি না ছেলেটা আমাকে বললো আমি ভালো হোটেলে দু টাকা করে হোটেলে রেখেছি কিন্তু বললো কোথায় আমি বললাম বলে আশেপাশে আশেপাশে তো বল পুলিশরা বললেন কোথাও হোটেল নেই কিন্তু কোথায় দু হাজার টাকার হোটেল লাগে না কোনো ভালো চিকিৎসা ভর্তি কে করেছিল ওই ছেলেটাই কবে করেছিল ভর্তি ও তো পরশু দিন বলছে পরশুদিন কখন জানতে পারিনি তো ওর বলছে নটার সময় ভর্তি করেছে বলছি ছেলেটা কি হসপিটালে হোস্টেলেই থাকতো ওখানে হ্যাঁ মেডিকেল কলেজে হ্যাঁ এখন ছেলেটা কোথায় আছে আমি তাও জানি না পুলিশ কি বললো আপনাকে পুলিশ ফোন করার চেষ্টা করছে সুইজ আপনাকে তখন মানে গেল আপনার রাত 12টা সোয়া 12টা আপনার নাম না আমি চাইছি ছেলেটার সাজা হোক আর হসপিটালও আমার আমার অবহেলা করে আমার মেয়েকে মেরে ফেলেছে একদম চিকিৎসা না কোনো চিকিৎসা পাইনি আমরা এসে আলপনা টুডু আমরা এসে আমরা জোর করে আমাদের সঙ্গে আরেকজন পুলিশ অফিসার ছিলেন মানে রিটায়ারমেন্ট উনি এসে ধমক দিলেন তারপরে আমাদের মানে ব্যবস্থা করেছে আমরাই ধরেন এক রকম নিজেরাই ব্যবস্থা করেছি অক্সিজেনের হ্যাঁ যদি জানতে মানে জানাতে হয় জায়গা হিসাবে তাহলে আমি জানাবো আপনার নাম আলপনা টুলু জোসেফ সারে পালু গা বলছি কি অভিযোগ হয়েছে অভিযোগ তো অ্যাকচুয়ালি অভিযোগ সেরকম কিছু না অ্যাকচুয়ালি অভিযোগ হলো যে কোনো ছোট এমন তো ব্যাপার নিয়ে তো মানুষ এতটা এক্সট্রিম লেভেলে ডিসিশন নেয় ভিতরে কিছু খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলে ডিসিশন নিয়ে আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি আমাদের এটাই দাবি আর কিছু না এই ঘটনা কারণ থাকতে আমার মনে হয় প্রেম ঘটিত হবে কিছু প্রেম ঘটিত এতটা হবে না কিছু নিজেদের মধ্যে সব আমাদের ছেলে মানুষ আমাদের দাদাদেরকে তো মেয়েরা তো না বিশ্বাস করে মানে বিশ্বাস করাটা বড় ব্যাপার যে ভয় ভয় পায় অ্যাকচুয়ালি কিছু করার নেই এখন আপনি চিনতেন ছেলেটা ছেলেটাকে সেভাবে আমি তো ছোটো দিন চিনি মানে আমি চিনি না মা আমার হয়তো মা হয়তো চেনে আপনারা কি চাইছেন আমরা বেশি কিছু চাইছি না আমরা চাইছি যে মানে অ্যাকচুয়াল মানে কি জন্য হোক সুইসাইডটা করলো সেটাই খালি খোঁজ লাগাতে চাই আমরা যার জন্য অভিযোগ সে যদি দোষী হয় যে তার জন্য যদি হয়ে সত্যি করে থাকে অবশ্যই তার জন্য জেল হোক পুলিশ কি তদন্ত করছে হ্যাঁ পুলিশ তদন্ত করছে পুলিশকে আমরা জানিয়েছি তদন্ত করছি অভিযুক্ত কি কি আটক করেছে জিজ্ঞাসা করেছে না এখনো আটক করেনি এখনো তদন্ত চলা চলছে পুলিশ বললো আপনার কি ছেলেটাকে দেখতে পেয়েছেন তাকে জিজ্ঞাসা করেছেন কত মেডিকেল কলেজেই পড়ে মালদা মেডিকেল কলেজ হ্যাঁ মালদা মেডিকেল কলেজেই পড়ে তার সঙ্গে দেখা হয়েছে হ্যাঁ দেখা হয়েছে তাকে জিজ্ঞাসা করেছেন জিজ্ঞাসা এখনো পর্যন্ত কিছু করেনি ডাইরেক্ট ওইভাবে কারণ আমরা সব ছোটাছুটি করতে ব্যস্ত ছিলাম তা কালকে রাতের পরের থেকে টাইম পাওয়া যায় না তো এই তারপর ছেলেটি বডি ল্যাঙ্গুয়েজ কেমন দেখি ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ তো নর্মালি লাগলো কিন্তু তো মানুষকে তো বাইরের থেকে বোঝা যায় না যে ভিতরে কি আছে অ্যাকচুয়ালি আপনার নাম অনুপম সোরেন এগুলি অ্যাংজাইটির ওষুধ ইতিমধ্যে আমরা বললাম আপনাদেরকে তবে এই যেটা হলো নিটে পাইনি ইত্যাদি বলে যে প্রচন্ড একটা হতাশ যে হতাশার কারণ নিজেকে শেষ করে দেয় সেই রকমটা কিন্তু নয় আমি আবারও বলছি কারণ সে ওই হতাশা কাটিয়ে ও ইংলিশ অনার্সে যথেষ্ট ভালো রেজাল্ট করেছে ও ছবি আঁকতো খুব সুন্দর আপনারা ছবিগুলো সংগ্রহ করলেন ও গান গাইতে খুব সুন্দর ও নাচতে পারত বহুমুখী প্রতিভা এবং লেখা স্ট্যান্ডার্ড লেখা কি ইংরাজি কি বাংলায় ওষুধগুলো কতদিন খাচ্ছে দু বছর মতো খাচ্ছে এই ওষুধগুলো কিন্তু ও ওর ইংরাজি অনার্স নিয়ে ও যথেষ্ট সন্তুষ্ট হতে পারে বলে মনে করছেন সেইটা তো ভয় ভয় থেকে আতঙ্ক থেকে যখন ও দেখলো যে আমার পাশে কেউ নেই আমি পড়ে গেছি এবং ওদিকে জোরে জোরে বক্সগুলো বাজছে বক্সের চিৎকারে আমার শব্দ আর কেউ শুনতে পাবে না তখন তো এমনি ভালো মানুষেরই ওই অবস্থা হয় আর যদি অ্যাংজাইটির পেশেন্ট সে হয় তাহলে তো তার হার্ট ফেল হতেই পারে সেটা কোনো অস্বাভাবিক কিছু নয় আপনার নাম আমার নাম শুভ্রকান্তি গায়েন আমার বাডি টাকি আমার একমাত্র বাবুর মেয়ে আমি পিসে মশাই ওর